কথা বলা হয়েছে, তাদের দোষ ত্রুটির আলোচনা থেকে আমরা বিরত থাকব। আর পরবর্তী হাদিসে বলা হয়েছে যে আমরা এই দোষ ত্রুটি, ভালো দিকগুলো আসলে আলোচনা করব। মৃত ব্যক্তি যারা মরে গেছেন, তাদের দোষ আলোচনা করে আমাদের কোনো ফায়দা নেই, কিন্তু তাদের ভালো গুণগুলো আলোচনা করলে তাদের ফায়দা হবে। যাদের আলোচনা আমরা করব তাদের ফায়দা হবে, আর এর উসিলায় আমাদেরও ফায়দা হবে। এই কেন আমরা জানি এক জিনিস, দোষ আলোচনা করা, একজনের অনুপস্থিতিতে তার গীবত করা, যেটাকে আমরা বলি, এটা জীবিত ব্যক্তির জন্য দোষণীয়, মৃত ব্যক্তির জন্য দোষণীয়। আমরা গীবত, আমরা জানি সবাই, গীবত করা নিন্দনীয়, খারাপ কাজ, কিন্তু আমরা করি, এটা আমাদের অভ্যাসে পরিণত হয়েছে। কিন্তু এই হাদিসে বিশেষভাবে মৃত ব্যক্তিদের দোষ আলোচনা, তাদেরকে মন্দ বলা থেকে নিষেধ করা হয়েছে। আর এমনিতেই গীবত দোষণীয়, কিন্তু গীবত দোষণীয় মৃত ব্যক্তির গীবত আর জীবিত ব্যক্তির গীবতের মধ্যে কিছু পার্থক্য আছে, যার কারণে আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত ব্যক্তির দোষ আলোচনা থেকে, যারা ইন্তেকাল করেছেন, মৃত্যুবরণ করেছেন, আমিও মরব, আপনিও মৃত্যুবরণ করবেন, যে মরে গেছে তার আলোচনা আর আমাদের জীবিত ব্যক্তির আলোচনার মধ্যে কি আছে? পার্থক্য আছে। কিভাবে পার্থক্য? একজন জীবিত ব্যক্তির যদি আমরা দোষ আলোচনা করি, কোনো কারণে হয়তো এই দোষ আলোচনাটা প্রয়োজনীয় হয়ে যেতে পারে, এরকম সুযোগ আছে। এইভাবে আমরা যদি বলি যে একজনের কারণে, একজন ঠগ লোক আছে, সে মানুষকে ঠকায়, মানুষকে ক্ষতি করে, মানুষকে ধোঁকা দেয়, এরকম লোকটাকে অন্যকে সতর্ক করার জন্য তার দোষ বলা যে এই লোকটা ভালো না, তাকে তার নিন্দা করার জন্য না, বরং অপরকে তার অনিষ্ট থেকে, তার ক্ষতি থেকে বাঁচানোর জন্য আপনি আপনার ছেলেকে বললেন, "ওই লোকের সাথে মিশিস না, কারণ এই লোকটা ভালো না।" এটাও যদিও পরনিন্দা বা তার দোষ আলোচনা, কিন্তু এই দোষ আলোচনা কি আছে? ঠিক আছে, জায়েজ আছে, কারণ তার অনিষ্ট থেকে, তার ক্ষতি থেকে আপনি কি করতে হবে? বাঁচানোর জন্য, আপনি তাকে সমাজে খারাপভাবে উপস্থাপন করার জন্য, শুধু দোষ আলোচনার জন্য দোষ আলোচনা করছেন না, বরং এই ব্যক্তির দোষ থেকে অপর মানুষকে, সমাজকে বাঁচানোর জন্য এই ধরনের বিষয়ে, অর্থাৎ আমরা যেটা বলি ফাহশা, অর্থাৎ একজনের কারণে সমাজ বিনষ্ট হচ্ছে, সমাজে খারাপ বিষয়ের বিস্তার লাভ করছে, তার থেকে মানুষকে বাঁচানোর জন্য তার দোষ আলোচনা করা কি আছে? জায়েজ আছে। কিন্তু মৃত ব্যক্তি যে মারা গেছে, তার যদি এই ধরনের দোষ থেকেও থাকে, আপনি আর তার আলোচনা করে কোনো ফায়দা নেই, কারণ সে আর মানুষের ক্ষতি করতে পারবে না, তার ক্ষতি নিয়ে সে কবরে চলে গেছে। এই অবস্থায় যদি আমি তার দোষ আলোচনা করি, শুধু দোষই আলোচনা করলাম, এটা গীবত হলো, কিন্তু সামাজিকভাবে কোনো ফায়দা উপকার।